মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সাফল্য পেল সালার থানার পুলিশ। প্রায় 23 কেজি 500 গ্রাম গাঁজাসহ এক যুবককে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম শামীম শেখ, তার বাড়ি সালারের হাজামপাড়া এলাকায়। তবে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে গাঁজা পাচারের অভিযুক্ত বাকি দুই সহযোগী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দিবাগত রাত 2টো নাগাদ তিন যুবক সালার স্টেশন থেকে নামেন। তাদের সঙ্গে ছিল গাঁজা ভর্তি তিনটি প্যাকেট। এই বিপুল পরিমাণ মাদক একটি বাইকে করে পাচারের চেষ্টা চলছিল। আগে থেকেই গোপন সূত্রে খবর পেয়ে সেই সময় সালার স্টেশনের কাছে ওত পেতে বসেছিল পুলিশ বাহিনী। পুলিশকে দেখেই পাচারকারীরা বাইক নিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। শুরু হয় পুলিশের পিছু ধাওয়া। শেষমেশ বাইক চালক শামীম শেখ গাঁজাসহ পুলিশের হাতে ধরা পড়েন। কিন্তু এই সুযোগে বাইকের দুই আরোহী অন্ধকারে গা ঢাকা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। গ্রেপ্তার হওয়া যুবকের বিরুদ্ধে মাদক পাচারের ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃত শামীম শেখকে আজ আদালতে পাঠানো হয়েছে। পুলিশ তার 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়েছে। পুলিশ এখন পলাতক বাকি দুই অভিযুক্তের খোঁজে জোরদার তল্লাশি শুরু করেছে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আসুন। হ্যাঁ, হ্যাঁ, ক্যামেরা হাত দুটোই।
পায়ের চপ্পল।
হাসুন, হাসুন।
পায়ের চপ্পলটা কই? এই যে।
ঢুকে যাচ্ছে আবার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।